হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগেই আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, সারা বিশ্ব থেকে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকাতে আসেন, কিন্তু প্রথমবার আমেরিকাতে আসার পর অনেক মানুষই আমেরিকাতে বিভিন্ন অ্যাপার্টমেন্টে রেন্টে থাকতে শুরু করেন। প্রথমবার তারা যখন আমেরিকাতে আসেন, এসে অ্যাপার্টমেন্টগুলোতে রেন্টে থাকতে চান, অনেক সময়তেই তাদের প্রয়োজন হয়ে থাকে রেন্টাল হিস্ট্রি। রেন্টাল হিস্ট্রি না থাকলে তাদেরকে কিন্তু ডিপোজিট করতে হয় কিছু টাকা, হয়তো সেটা অনেক সময়তে নন রিফান্ডেবলও হয়ে থাকে, যেটি আমাদের সময়তেও হয়েছিল। আমেরিকার অ্যাপার্টমেন্টগুলোতে থাকার কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। আজকে আমি Abantika আপনাদের সাথে শেয়ার করব একজন মধ্যবিত্ত বাঙালি হিসেবে আমেরিকাতে আসার পর আমরা কি কি সুবিধা পেয়েছিলাম এবং কি কি অসুবিধা পেয়েছিলাম। সমস্তটাই আপনাদের উপর ছেড়ে দিলাম। আমেরিকার অ্যাপার্টমেন্টগুলো কতটা ভালো মধ্যবিত্ত বাঙালি পরিবারের পক্ষে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি প্রথমবার আমেরিকাতে এসেছেন এবং এসে আমেরিকার apartment বুক করবেন ভাবছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ব্রোকারের সহায়তা পাবেন না, আপনি কতগুলো ট্রাস্টেড ওয়েবসাইটের সহায়তা নিতে পারেন। আমরা যেরকম apartment দেখেছিলাম apartment ডট কম নামক এই ওয়েবসাইটটির থেকে, সেখান থেকে আপনি ফিল্টার করতে পারেন এরিয়া ওয়াইজ, বা আপনি কত বেডরুম চান বা আপনি কীরকম প্রাইসের চান, সমস্ত কিছু সেখানেতে ফিল্টার আউট করার অপশান রয়েছে। আপনি কখনো কোনো apartment দেখতে গেলে সেই অ্যাপার্টমেন্টের লিজিং অফিসে কন্ট্যাক্ট করে তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন আর অবশ্যই সাথে আইডি প্রুফ ক্যারি করবেন। যদি আপনার ইউএসএ ড্রাইভিং লাইসেন্স বা স্টেট আইডি এরকম জাতীয় কিছু না থেকে থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই পাসপোর্ট সাথে ক্যারি করবেন। উইদাউট আইডি প্রুফ আপনি কিন্তু অ্যাপার্টমেন্টের রুম ভিজিট করতে পারবেন না। অ্যাপার্টমেন্টে যাওয়ার পর আপনি অ্যাপার্টমেন্টের রুম ভিজিট করতে পারেন বা কী কী ফ্যাসিলিটিস রয়েছে বা কী কী সেখানেতে তার চার্জেস কত, সমস্ত কিছু কিন্তু আপনি রিটেন ডকুমেন্টস সাথে নিয়ে নেবেন। যদি আপনার অ্যাপার্টমেন্টটি পছন্দ হয়ে থাকে তাহলে তার জন্য কিন্তু প্রপার প্রসেস রয়েছে, সেই প্রসেস অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে। একটি এক একটি অ্যাপার্টমেন্টের এক এক রকম প্রসিডিওর রয়েছে। যেমন ধরুন আপনার যদি কোনো রেন্টাল হিস্ট্রি না থাকে তাহলে হয়তো আপনাকে কিছুটা টাকা ডিপোজিট করতে হতে পারে, বা আপনার যদি বারো মাসের এগ্রিমেন্ট থাকে তাহলে আপনি হয়তো একটি মাস ফ্রি পেতে পারেন, বা অনেক জায়গাতে তিন মাস ছয় মাস এইরকমও এগ্রিমেন্ট রয়েছে, সেই অনুযায়ী আপনি apartment বুক করবেন। আপনার অ্যাপার্টমেন্টটি যে এরিয়ার সেই এরিয়ার অবশ্যই কিন্তু ক্রাইম রেকর্ডসটা দেখে নেবেন, কারণ পৃথিবীর অন্য প্রান্তের একটি জায়গা, সেখানেতে আপনি যাচ্ছেন এবং ফ্যামিলি নিয়ে যদি থাকেন তাহলে অবশ্যই সেই এরিয়াতে কীরকম ক্রাইম হয় সেটি কিন্তু অবশ্যই আপনি দেখে নেবেন।
আর যদি আপনার কোনো সন্তান থেকে থাকে সেই স্কুল ডিস্ট্রিক্টে নিলে কিন্তু apartment রেট ভ্যারি করে থাকে, বা আপনি যদি অফিস পাড়ায় বা আপনি যদি মার্কেট প্লেসে নেন সেই অনুযায়ী কিন্তু apartment এর রেট ভ্যারি করে থাকে। এবার আপনি যদি ডাউন টাউনে নেন তাহলে apartment এর রেট অনেকটাই বেশি হবে, তুলনায় যদি আউটস্কার্টসে নেন তাহলে apartment এর রেট কিন্তু অনেকটাই কম হবে। কিন্তু মনে রাখবেন, সন্তানের স্কুল এরিয়াতে কিন্তু যদি আপনি apartment নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সন্তানেরই কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু সুবিধা পেতে পারে। কারণ আমেরিকাতে কিন্তু অনেক দূরবর্তী কোনো স্থানের কিন্তু কোনো সন্তান কিন্তু যে কোনো স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পায় না। apartment নেওয়ার সময়তে আপনি কতগুলি জিনিসে একটু লক্ষ্য রাখবেন যে সেই apartment এ যে যে অ্যাপ্লায়েন্সেসগুলো রয়েছে তার কন্ডিশন কীরকম, সেই apartment টি কত বছরের পুরনো, সেই apartment এ কী কী ফ্যাসিলিটি রয়েছে, apartment টি গেটেড কমিউনিটি কিনা, বা সেখানেতে পার্কিং ফ্রি নাকি পার্কিংয়ের জন্যে এক্সট্রা চার্জ পে করতে হচ্ছে, বা সেখানেতে ট্র্যাশ কালেকশান বা সেখানকার ইন্টারনেট বা সেখানকার ওয়াটার, এই সমস্ত কিছু কিন্তু ডিটেল আপনাকে কিন্তু নিয়ে নিতে হবে। কারণ আপনি সেখানেতে গিয়ে থাকবেন এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডিটেলগুলো না থাকলে কিন্তু আপনার অনেক অসুবিধা হতে পারে। এবার apartment এ যখন আপনি রুম ভিজিট করবেন তখন কিন্তু আপনি কিচেনের সব কী কী অ্যাপ্লায়েন্সেস রয়েছে এবং সেইগুলি প্রপার কন্ডিশনে রয়েছে কিনা একটু চেক করে নেবেন। কারণ আমেরিকার প্রত্যেকটি apartment এই কিন্তু রেফ্রিজারেটর, ডিশ ওয়াশার, মাইক্রোওভেন এগুলো প্রায় কম্পালসারি থাকে, কিন্তু যে ওয়াশার এবং ড্রায়ার কিন্তু অনেক apartment এ থাকে এবং অনেক apartment এ একটি কমন এরিয়াতে থাকে। আপনার যদি ইনহাউস ড্রায়ার এবং ওয়াশার এবং ড্রায়ার যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারই সুবিধা হবে, নয়তো কমন এরিয়াতে গিয়ে আপনাকে কিন্তু সমস্ত ওয়াশ করার ফ্যাসিলিটি আপনাকে গ্রহণ করতে হবে। এই জায়গাগুলো একটু দেখে নেবেন। সাধারণত আমেরিকার apartment গুলোতে রেন্টের পরিমাণ প্রত্যেক এক বছর অন্তর ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট করে ইনক্রিজ করা হয়। তো সেক্ষেত্রে এক বছর বাদে আপনার যদি পনেরোশো ডলার প্রত্যেক মাসে রেন্ট থেকে থাকে, তাহলে যদি টেন পার্সেন্ট ইনক্রিজ হয়ে থাকে তাহলে প্রত্যেক মাসে সেই পনেরোশো ডলার রেন্টটাই হয়ে যাচ্ছে ষোলোশো পঞ্চাশ ডলার। এই ব্যাপারটাও কিন্তু একটু দেখে নেবেন। এবার আসি apartment এ থাকার কী কী সুবিধা। apartment এ থাকার যেমন কিছু সুবিধা রয়েছে তেমন কিছু অসুবিধাও রয়েছে। প্রথমে আসি apartment এ থাকার কী কী সুবিধা। apartment এ থাকলে আপনি সাধারণত একটি গেটেড কমিউনিটির মধ্যে থাকতে পারেন। সেখানেতে আপনার ট্র্যাশ কালেকশান বা কোনো কিছু ধরুন খারাপ হলো, যেমন ধরুন ইলেকট্রিসিটি লাইন বা ওয়াটারের কোনো সমস্যা হলো, আপনি সেখানেতে লিজিং অফিসেতে গিয়ে কন্ট্যাক্ট করার সুযোগ পান, বা আপনাকে কিন্তু apartment এর সমস্ত ব্যাপারে কিন্তু আপনাকে মাথা ঘামাতে হয় না। যেমন ধরুন কখনো আপনার apartment এর মধ্যে কোনো লাইটের লাইট খারাপ হলো, বা ধরুন কোনো সুইচ খারাপ হলো, বা ধরুন জলের কিছু প্রবলেম হলো, বা ধরুন আপনার রেফ্রিজারেটরে কিছু প্রবলেম হলো, এইগুলো কিন্তু আপনাকে কিন্তু কোনোটাই দায়িত্ব নিয়ে সারাতে হচ্ছে না। তার জন্য আপনি লিজিং অফিসে গিয়ে কন্ট্যাক্ট করলেন, সেখান থেকেই কিন্তু তারা এসে সারিয়ে দিয়ে গেল। তার জন্য অবশ্যই প্রত্যেক মাসে একটি করে চার্জ নেওয়া হয়ে থাকে। যেরকম ধরুন ট্র্যাশ কালেকশানের জন্য চার্জ নেওয়া হয়ে থাকে, তারপরেতে ইন্স্যুরেন্সের জন্যে, তার সাথে ইলেকট্রিসিটি, ওয়াটার বিল, এইগুলোর জন্য সব চার্জ যেরকম নেওয়া হয়ে থাকে সেই রকম কিন্তু আপনাকে কোনো কিছুর জন্য রেসপন্সিবল হতে হয় না। আপনি কিন্তু সমস্তটাই কিন্তু আরামে থাকতে পারেন। যেরকম সিকিউরিটির দিক থেকেও আপনি অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন। এবার আপনি যদি অ্যাপার্টমেন্টে না থেকে যদি আপনি অন্য কোনো হাউস রেন্ট নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু সমস্তটাই নিজেকে করতে হবে। যদি বাড়িতে কিছু খারাপ হয়ে থাকে তার জন্যে আপনাকে সারানোর ব্যবস্থা করতে হবে, বা আপনাকে ট্র্যাশ কালেকশান সমস্ত কিছুই কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়ালি করতে হবে। এই ব্যাপারগুলোতে একটু সুবিধা পাওয়া যায়। তেমন অ্যাপার্টমেন্টে থাকার আবার কিছু অসুবিধাও রয়েছে। যেমন ধরুন আপনি কোনো অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে থাকলেন, সেক্ষেত্রে ওপরের ফ্লোরে ধরুন কেউ জোরে ডান্স হচ্ছে বা কোনো আশপাশের apartment থেকে সাউন্ড চলে আসছে, সেক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। বা অ্যাপার্টমেন্টগুলি একটু ছোট হয়ে থাকে আপনার নিজস্ব হোমের থেকে, সেখানে আপনার নিজস্ব গার্ডেন থাকবে না, বা আপনি যতটা মানে স্বাধীনভাবে থাকতে পারবেন আপনার নিজের বাড়িতে অ্যাপার্টমেন্টে হয়তো অতটা সুযোগ সুবিধা থাকবে না। তবে সমস্ত কিছুরই যেমন কিছু সুবিধা রয়েছে তেমন কিছু অসুবিধা রয়েছে, সমস্তটাই ডিপেন্ড করছে আপনাদের উপর। অনেক অ্যাপার্টমেন্টে প্রত্যেক এক মাস অন্তর ইনভেস্টিগেশন করা হয়ে থাকে। যেমন ধরুন আপনি ওয়ালেতে কোনো পেন্টিং করেছেন কিনা, বা ধরুন ওয়ালেতে কোনো ফটো ফ্রেম লাগিয়েছেন কিনা, বা কার্পেট আপনার নোংরা হয়েছে কিনা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে তারা ইনভেস্টিগেশন করে। এবং যদি আপনার অ্যাপার্টমেন্টে এমন কিছু পেয়ে থাকে তাহলে কিন্তু আপনার ওপরেতে কিন্তু পেনাল্টি চার্জ হয়ে থাকে। যদিও সমস্ত অ্যাপার্টমেন্টে এইগুলো হয় না, কিছু কিছু অ্যাপার্টমেন্টে এইগুলো হয়ে থাকে। তবে আপনি apartment নেওয়ার আগে লিজিং অফিস থেকে আপনাকে একটি চেকলিস্ট দিয়ে দেওয়া হবে। সেই চেকলিস্ট অনুযায়ী আপনি সমস্ত কিছু চেক করে নেবেন, কী কী অ্যাপ্লায়েন্সেস রয়েছে, তার কী কী কন্ডিশন। নয়তো যখন আপনি apartment ছাড়বেন তখন কিন্তু আপনার উপরেতে কিন্তু অনেক টাকা চার্জ হতে পারে। সেই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। আর অ্যাপার্টমেন্টটাকে সুরক্ষিত রাখবেন এবং সেটিতে যত্ন সহকারে রাখবেন, কারণ আপনি যে কন্ডিশনে apartment নিচ্ছেন ছাড়ার সময়তেও কিন্তু আপনাকে সেই কন্ডিশনেই কিন্তু তাদেরকে হ্যান্ড ওভার করতে হবে, নয়তো কিন্তু আপনার উপরে হয়তো পেনাল্টি চার্জ হতে পারে। আমরা আমেরিকার হিউস্টন শহরে থাকি। হিউস্টন শহরের আউটস্কার্টসের একটি অ্যাপার্টমেন্টে থাকি, যেখানেতে আমাদের পার মান্থ রেন্ট পড়ে চোদ্দোশো ডলার করে। এবং এখানেতে কিন্তু বেসিক সমস্ত ধরনের অ্যামিনিটিসই রয়েছে। এখানেতে ইনহাউস ওয়াশার ড্রায়ার রয়েছে, এছাড়াতে কিচেনও ফার্নিশড ছিল এবং বাথরুমও ফার্নিশড। তো আমাদের সেই অর্থে এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। এছাড়া অ্যাপার্টমেন্টের যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসটিও কিন্তু ভীষণই ডেকোরেটেড এবং এটিও একটি গেটেড কমিউনিটি। তার ভেতরেতে জিম রয়েছে, তার ভেতরেতে সুইমিং পুল রয়েছে, ক্লাব রয়েছে, সমস্ত কিছুই রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু সমস্ত ধরনের নাগরিক সুযোগ সুবিধা কিন্তু আমাদের এই apartment কমপ্লেক্সটিতে রয়েছে। তবে সমস্ত জায়গারই যেমন কিছু সুবিধা রয়েছে তেমন কিছু অসুবিধা রয়েছে। আজকে আমি অবন্তিকা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম আমেরিকার অ্যাপার্টমেন্টগুলোর থাকার কী কী সুবিধা এবং কী কী অসুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যদি আপনারা আমার সাথে একমত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।